আসসালামু আলাইকুম। আমরা পঞ্চম শ্রেণীর আমার বাংলা বই পড়ব, 2025 সালের এটা। বইটি প্রথমে রয়েছে এই দেশ এই মানুষ। আমরা গল্প পড়ব, তারপর গল্প থেকে অর্থ বুঝে নেব, শব্দের অর্থগুলো। তারপর এখান থেকে আমরা বিরাম চিহ্ন পড়ব, শূন্যস্থান পড়ব এবং ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এগুলো পড়ব। যুক্ত বর্ণ রয়েছে। আচ্ছা, এই দেশ এই মানুষ। সার্থক জনম আমার জন্মেছে এই দেশে। কবির কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে বসবাস করে বিভিন্ন জাতিসত্তার মানুষ। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মোরং, কেউ তঞ্চঙ্গা ইত্যাদি। এছাড়া রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বাস। সার্থক জন্ম আমার জন্মেছে এই দেশে। কবিরা কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। সার্থকতা মানে সফলতা, সৌভাগ্য, ভালো ভাগ্য, সৌভাগ্য, ভালো ভাগ্য, সফল এবং সার্থকতা মানে সফলতা, আমরা এই দেশে জন্মেছি। বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলায় কথা বলে। তারপরে কিছু কিছু মানুষ রয়েছে তার নিজস্ব ভাষা রয়েছে। এবং তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, মানে যেমন কখনো গরম, শীত, বর্ষা, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। মানে আমাদের বিভিন্ন ধরনের মানুষ রয়েছে। পার্বত্য বাংলাদেশ যেমন কেউ চাকমা, কেউ মারমা, কেউ মোরং, এগুলো ছোট ছোট জাতিসত্তার লোক আমাদের দেশে বসবাস করে। আমরা সব একসাথে বসবাস করি। এছাড়া রাজশাহী আর জামালপুর রয়েছে সাঁওতাল রাজবংশীদের বাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা, তাদের নিজ নিজ ভাষা রয়েছে। সব মানুষ অধিকাংশ মানুষ আমরা বাংলায় কথা বলি, কিন্তু এই যে চাকমা, মারমা, মোরং বিভিন্ন জাতিসত্তা রয়েছে, তাদেরও একটা নিজস্ব ভাষা আছে, তাদের একটা নিজস্ব তাদের পোশাক আছে, তাদের রয়েছে নিজ নিজ ভাষা। একই দেশ অথচ কত বৈচিত্র্য, এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু, আপনজন। এদেশে রয়েছে নানা ধর্মের লোক, যেমন কেউ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে, অনেক বছর ধরে আমরা এদেশে সবাই মিলেমিশে বসবাস করছি।
বাংলাদেশের এই যে মানুষ, তাদের পেশাও কত বিচিত্র, মানে পেশা কিন্তু এক ধরনের, নানা রকমের। হ্যাঁ, কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ শ্রমিক, কেউ আবার কাজ করে অফিস আদালতে। সবাই আমরা পরস্পরের বন্ধু। একজন তার কাজ দিয়ে আরেকজনকে সাহায্য করে গড়ে তোলে এ দেশ। একবার ভাবি কৃষকের কথা, তারা কাজ না করলে আমাদের খাদ্য জোগাতো কে? সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। সবাই আমাদের আপনজন। আমাদের আছে নানা ধরনের উৎসব। মুসলমানদের রয়েছে দুটি ঈদ, ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। হিন্দুদের দুর্গা পূজা সহ আছে নানা উৎসব আর পার্বণ। বৌদ্ধদের আছে বুদ্ধ পূর্ণিমা ও প্রবারণা পূর্ণিমা। খ্রিস্টানদের আছে ইস্টার সানডে আর বড়দিন। এছাড়াও রয়েছে নানা উৎসব, পহেলা বৈশাখ, নববর্ষ উৎসব। আবার রাখাইনদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসব রয়েছে। আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি। হ্যাঁ, আমাদের পোশাক পরিচ্ছদও ভিন্ন ভিন্ন ধরনের, ভিন্ন ভিন্ন ধাঁচের, বিভিন্ন মিল আমাদের একটা জায়গায়। সকলে আমরা বাংলাদেশের অধিবাসী, তাই না? বাংলাদেশের প্রকৃতি ও জনজীবন ভারী বৈচিত্র্যময়, মানে খুবই বৈচিত্র্যময়। এদেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের বেলাভূমি। দেশের নানা প্রান্ত যেমন ঘুরে দেখা দরকার, তেমনি দরকার আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়ি বেড়াতে যাওয়া, পরস্পর মেলামেশা করা, কাছাকাছি আসা মানুষকে ভালোবাসা। আমরা সবাই সবার বাড়ি যাব, আসা যাওয়া করব, বন্ধুত্ব করব, মানুষকে ভালোবাসবো। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এইসব। দেশ হলো মায়ের মতো, তাই না? মায়ের মতো। মা যেমন স্নেহ, মমতা ও ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, দেশও তেমনি তার আলো, বাতাস ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। এ দেশকে আমরা ভালোবাসবো, তাই না? এই হলো এই দেশ, এই মাটি, এই দেশ, এই মানুষ। এ দেশকে আমাদের সবাইকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে শ্রদ্ধা করতে হবে, মিলেমিশে থাকতে হবে। হ্যাঁ, আমাদের বিভিন্ন ভাষা রয়েছে, বিভিন্ন ধর্মের লোক, ধর্মাবলম্বী রয়েছে। আমরা সবাই মিলেমিশে থাকব।